জীবনে কখনো নিজেকে কারো সঙ্গে তুলনা করো না। কথাটি কেন বললাম, চলুন একটু গল্পের মাধ্যমে জেনে নিই। একটা জঙ্গলে একটা কাক বাস করত। কাকটি একা একা জঙ্গলে খুব সুন্দর করে ঘুরে বেড়াচ্ছিল। হঠাৎ সে একটি সাদা পাখি দেখতে পেল। দৌড়ে তার কাছে গেল এবং তাকে বলল, বাহ, তুমি কত সুন্দর দেখতে, তোমার গায়ের রং কি ধপধপে সাদা, তা তোমার নাম কি? সে বলল, আমার নাম হাঁস, আর তুমি আমাকে সুন্দর বলছো, আমার থেকেও সুন্দর একজন আছে। বলল, কে সে? বলল, সে হলো তোতা পাখি। কাক দৌড়ে তোতা পাখির কাছে গেল, গিয়ে বলল, বাহ তোতা পাখি, তোমাকে দেখতে কত সুন্দর, তোমার গলার কাছে রংটা কি সুন্দর, তোমার মাথায় ঝুঁটি আছে। তখন তোতা পাখি বলল, আমার থেকেও দেখতে সুন্দর একজন আছে। কাক তো অবাক হয়ে বলল, কে? তখন তোতা পাখি বলল, ময়ূর। কাক দৌড়ে ছুটে ময়ূরের কাছে গেল একটি চিড়িয়াখানায়। গিয়ে দেখলো সবাই ময়ূরের ছবি তুলছে। কাক তো অবাক। কাক ময়ূরের কাছে গিয়ে বলল, আচ্ছা বন্ধু, তোমার কত সুখ, তুমি দেখতে কত সুন্দর, তোমার সাথে সবাই কত কত ছবি তুলছে। তখন ময়ূর বলল, বন্ধু, তুমি তো মন চাইলে আকাশে উড়ে বেড়াতে পারো, আমি তো সেটাও পারি না, সারাদিন আমাকে বন্দি জীবন কাটাতে হয়। তাই নিজেকে কখনো কারোর সঙ্গে তুলনা করো না। তুমি খুব ভালো আছো, তুমি ফর্সা হও কালো হও, তোমার জীবনটা স্বাধীন, তুমি স্বাধীন মুক্তভাবে ঘুরে বেড়াতে পারছো। অর্থাৎ বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা বুঝতে পারলাম কখনো কাউকে নিজের সঙ্গে তুলনা করতে নেই, না জানি অতীতে এই তুলনার জন্য অনুশোচনা করতে হয়। তাই কখনো কাউকে কারোর সাথে তুলনা করতে যাবে না।